আসসালামু আলাইকুম, the fish নেটওয়ার্কের পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের আমরা আজকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে আমরা কি প্রক্রিয়াতে কার্প মাছের রেনু ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করে থাকি এবং আমাদের সকল প্রক্রিয়াটি কিন্তু গ্রাহক ভাইদের সামনে করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা আমাদের মৎস্যচাষী ভাইদের ভালো দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তাই জন্য কিন্তু আমাদের সকল পরিমাণ আমরা গ্রাহক ভাইদের সামনে করে থাকি। প্রিয় দর্শক, এই যে আপনার ভিডিওতে যে বাইক দেখতে পাচ্ছেন, বাইকটি এসেছে কুমিল্লার লাকসাম থেকে। হ্যাঁ, সেই বাইকটি মাছ নেবে, কার্প মাছের রেনু নেবে, মোটামুটি আট কেজির মতো রেনু নেবে, যা আমরা লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমরা কী প্রক্রিয়াতে আসলে কার্প মাছের রেনু মানে বিক্রি করে থাকি সেই প্রক্রিয়াটা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হবে আজকের এই ভিডিওতে। প্রত্যেকটি ব্যাগে কিন্তু পানি দেওয়া হয়েছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। এগুলো কিন্তু আমরা একটা সঠিক পরিমাণ মতো মাছ দেওয়ার পর হচ্ছে গিয়ে সেগুলোকে আমরা সেগুলো আমরা অক্সিজেন করে তারপর হচ্ছে গিয়ে আমরা সিএনজি রেডি রাখা হয়েছে। তারপর আরো গাড়ি আসতেছে, মোটামুটি এই গাড়িগুলোতে দিয়ে দেবো, কারণ আমাদের সকল পরিমাণ কিন্তু গ্রাহক ভাইদের সামনে করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাহক ভাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের সকল প্রক্রিয়াটি আপনাদের লাইব্রেরির মাধ্যমে সম্প্রচার হচ্ছে। এটা হচ্ছে আমাদের হ্যাচারি। ইতিপূর্বে আমরা আমাদের অনেক ভিডিওতে আমাদের হ্যাচারি দেখানোর চেষ্টা করেছি। দুঃখিত, আসলে আমি দুঃখ প্রকাশ করছি, আসলে ভাই কুমিল্লার লাকসাম থেকে যে ভাই আসার কথা সে ভাই এখন আসেনি, সে ভাই রাস্তায়। ভাই হচ্ছে আমাদের পার্শ্ববর্তী উপজেলা নান্দাইল থেকে এসেছে। হ্যাঁ, নান্দাইল, নান্দাইল বলতে তারাইল, নান্দাইল তারাইল থেকে এসেছে।
হ্যাঁ, দেও লাগবো।
ভাই হচ্ছে তারাইল থেকে এসেছে, মানে আমাদের পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জের একটা উপজেলা থেকে এসেছে, দুঃখিত। আর লাকসাম থেকে যে ভাই আসার কথা আমি ভাবছিলাম সেই ভাই, সেই ভাই এখন রাস্তায় রয়েছে। ইতিপূর্বে আমরা বিষয়টি নিশ্চিত হলো। আর যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রাহক ভাইদের সামনে কিন্তু মাছের পরিমাপটা করা হচ্ছে, যে আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, আমি আবার দুঃখ প্রকাশ করছি যে লাকসাম, কুমিল্লা লাকসাম থেকে যে ভাই আসার কথা সেই ভাই কিন্তু এখনো আসেনি, সে ভাই রাস্তায়। আর যে ভাই এসেছে সেটা হচ্ছে তারাইল, আমাদের পার্শ্ববর্তী জেলা উপজেলা মানে জেলা কিশোরগঞ্জের একটি উপজেলা তারাইল, তারাইল থেকে বাইরে এসেছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গ্রাহক ভাইদের সামনে কিন্তু আমাদের মাছের পরিমাপটা করা হচ্ছে। দর্শক, আমরা আমাদের গ্রাহক ভাইদের বাবার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাহক ভাইদের সন্তুষ্টি অবগতের জন্য কিন্তু আমরা মাছের পরিমাপটা করে থাকি বা মাছ বিক্রি করে থাকি, এবং মাছের যে পরিমাপটা করা হচ্ছে সেটা গ্রাহক ভাইদের সামনে করা হচ্ছে।
গ্রাহক ভাইকে আবার ডাকা ডাকা হচ্ছে যে মাছের পরিমাপটা ঠিক হচ্ছে কিনা সেটা দেখার জন্য। হুম, গ্রাহক ভাইদের আবার ডাকা হচ্ছে যে মাছের পরিমাপটা ঠিক হচ্ছে কিনা সেটা নিশ্চিত করার জন্য। গ্রাহক নিশ্চিত করলে আমরা সেগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমরা সেগুলো অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা মাছগুলো বিক্রি করবো এবং এই প্যাকেটের ভিতরে আমরা সঠিক পরিমাণে মাছটা দেবো। আরও কমানো হচ্ছে, মানে দেখেন আপনাদের গ্রাহকদের সন্তুষ্টির জন্য আমরা সবকিছু করতে রাজি আছি। এবং গ্রাহক ভাই থেকে বারবার বলা হচ্ছে যে মাছের পরিমাণ ঠিক আছে কিনা, হ্যাঁ সেটা যাচাই বাছাই করার পরে হচ্ছে গিয়ে এসব পরিমাপ শেষ। এখন হচ্ছে গিয়ে এগুলো আমরা অক্সিজেন প্যাকেটে দিয়ে দিব, মানে অক্সিজেন করার জন্য। গ্রাহক ভাইরা কিন্তু একদম পাশাপাশি রয়েছে, আমরা সবসময় গ্রাহক ভাইদের পাশে রেখে থাকি। দেখেন আমরা সবসময় বিশ্বাস করি যে চাষিদের ভালো রাখতে কিন্তু আমরা ভাই ভাই পরিবার বা the fish network পরিবার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তাই আমরা চাষিদের সন্তুষ্টির জন্য আমরা মাছের পরিমাপ করে থাকি এবং চাষিদের পাশে নিয়ে তারপর আমরা মাছের পরিমাপটা করে থাকি, যা আপনাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একদম সরাসরি গ্রাহক ভাইদের সামনে কিন্তু হচ্ছে গিয়ে মাছের পরিমাপটা করা হচ্ছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গ্রাহক ভাইরা পাশে দাঁড়িয়ে রয়েছে, তার পাশেই হচ্ছে গিয়ে মাছের পরিমাপটা করা হচ্ছে এবং এগুলো কিন্তু অক্সিজেন করার জন্য ওখানে চলে গেছে। অক্সিজেন করার পর সেগুলো আমরা পরিবহনের ভিতরে পরিবহন করবো। ইতিপূর্বে কিন্তু আমরা কালকে বিকাল থেকে আমাদের ডেলিভারি প্রক্রিয়াটা শুরু করেছি। আপনারা আমাদের যা পেজ রয়েছে বাই বাই মৎস্য সেন্টারের যে পেজ রয়েছে, পেজের ভিতরে আপনারা লাইভ ভিডিও দেখতে পারবেন। কালকে বিকাল থেকে আমাদের ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়েছে। কালকে দাউদকান্দি থেকে আমরা সর্বপ্রথম ডেলিভারি প্রক্রিয়াটি করেছি। এই সপ্তাহে দাউদকান্দির এক ভাই পনেরো কেজি মাছ নিয়েছে, পনেরো কেজি কার্প মাছ নিয়েছে, বিভিন্ন জাতের মাছ নিয়ে নিয়েছে। এবং আমরা প্রত্যেকটি কিন্তু প্রত্যেকটি কাজে কিন্তু গ্রাহক ভাইদের সামনে করে থাকি, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, অক্সিজেন করা হচ্ছে এবং আমাদের প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু আলাদা আলাদা মাছ রাখা হয়েছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে সিলভার কার্পের রেনু, আর এই দুইটা হচ্ছে ব্রিগহেড রেনু, আর এটা হচ্ছে ঘাস কাপ মাছের রেনু।
এটা হচ্ছে প্রিয় দর্শক গাছ কাপ মাছের রেনু, হ্যাঁ, ঝর্ণার ভিতরে রয়েছে। আর এটা হচ্ছে ব্রিগেড, আর দুইটা হচ্ছে সিলভার, না দুইটা ব্রিগেড একটা সিলভার। আর ওইখানে যে সাদা বোতলগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু প্রিয় দর্শক থাই যে সরপুঁটি রয়েছে সেই থাই সরপুঁটি মাছের রেনু আমরা ওই বোতলগুলোতে রেখেছি, যা আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি সম্প্রচার হচ্ছে। আর ওইদিকে অক্সিজেন প্যাকেট করা হচ্ছে। হ্যাঁ, যেহেতু আমরা অক্সিজেনের ভিতরে অক্সিজেনের মাধ্যমে হচ্ছে গিয়ে মাছের ডেলিভারি সম্পূর্ণ করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের চব্বিশ ঘন্টা হচ্ছে কি আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি অক্সিজেন করার মাধ্যমে। আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে কি প্রক্রিয়াতে অক্সিজেন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অক্সিজেন অক্সিজেন করার পর আমরা ব্যাগগুলো এখানে রাখা হচ্ছে। রাখার পরে কিন্তু আমরা সে মাছগুলোকে আমরা এই সিএনজির মাধ্যমে বাই ডেলিভারি করবে। প্রিয় দর্শক, দালাল মাছ চাষ করতে গেলে আমাদের মৎস্যচাষী বাইরে সবচেয়ে বেশি লসের যে কারণটি হয় সেটা হচ্ছে দালাল প্রতারক খপ্পরে পড়ে তারা নিশ্চয়। তাই আপনাকে অবশ্যই অবশ্যই মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই দালাল এবং প্রতারক থেকে দূরে থাকতে হবে। যতটুকু সম্ভব স্বনামধন্য কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে হবে। কারণ সরাসরি আপনি হ্যাচারি থেকে মাছের পোনাটা সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনি যেমন ন্যায্য মূল্যে মাছটা কিনতে পারবেন এবং সঠিক পরিমাপ নিয়ে আপনার দেখে শুনে বুঝে তারপর মাছটা নিতে পারবেন। কৃষক আপনারা চাইলে কিন্তু আমাদের মাছ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বিশেষ করে যাদের সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হুম আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ থেকে শুরু করে কার্প মাছের জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে সেটা বিশেষ শর্ত সাপেক্ষে আপনাকে অবশ্যই থার্টি পার্সেন্ট টাকা, মানে মোট খরচ মোট টাকা থার্টি পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে। তারপর হচ্ছে আমাদের মাছগুলো আমরা হোম ডেলিভারি দেওয়ার জন্য আপনাদের ব্যবস্থা করে দেবো। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, আমরা যা শুনেছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক, তার জন্য আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা খুবই চিন্তিত থাকেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোথায় পাবো। তাই সেই গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার জন্য কিন্তু আমরা বাই বাই হ্যাচারি ও নার্সারি পরিবার বা the fish network পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করেছি সেই দুই হাজার দুই সালে। এই দীর্ঘ সময় আমাদের পথ চলা আমাদের জন্য মসৃণ হয়েছে আমাদের গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং হচ্ছে কি আমাদের যে সঠিক গাইডলাইন বই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু থাই সরপুঁটি মাছের রেণু রাখা হয়েছে। হ্যাঁ, যেগুলো এখন ঝর্ণার ভিতরে রয়েছে, এগুলো আশা করি অর্ডারে দেওয়া, প্রত্যেকটি মাছই কিন্তু আমাদের অর্ডার দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হুম এখানে কিন্তু এখনো ঝর্ণার ভিতরে রয়েছে। এগুলো সবই থাই সরপুঁটি মাছের রেণু। এগুলো প্রত্যেকটি বোতলের দাম হচ্ছে গিয়ে, এই যে একটা বোতল, অনেকে জিজ্ঞেস করেন আমাদের ভাই বোতল কেমন, এই যে একটা বোতল, এই বোতলের দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এই বোতলের যদি প্রোডাকশন আপনি ঠিকঠাকভাবে হয় তাহলে সর্বোচ্চ আপনার সাড়ে চার লাখ মাছ হতে পারে, আর সর্বনিম্ন সাড়ে তিন লাখ মাছ হতে পারে যদি আপনার ঠিকঠাক প্রোডাকশন দিতে পারেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ মাছ রয়েছে প্রত্যেকটি বোতলে। এই প্রত্যেকটি বোতলের দাম কিন্তু পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার টাকা। আপনি দর্শক, আমাদের ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন মাছের পোনা, এগুলো কিন্তু বেশ আমাদের মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া এখনো হয় নাই, এটা প্রথম ধাপে রয়েছে, হরমোন ট্রিটমেন্টের প্রথম ধাপে রয়েছে। এটা এখনো তেলাপিয়া বলা মানে তেলাপিয়া থেকে মনোসেক্স হচ্ছে, হ্যাঁ ওইটা বলা চলে। হ্যাঁ, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর রয়েছে প্রিয় দর্শক। এখানে কিন্তু আমরা চার দিন আমরা হরমোন ট্রিটমেন্ট করব, এই ট্যাঙ্কিতে রেখে চার দিন হরমোন ট্রিটমেন্ট করবো। তারপর আমরা হাফাতে চব্বিশ দিন বিশেষ প্রক্রিয়ায় দুইটি ধাপে আমরা হরমোন ট্রিটমেন্ট করে মোটামুটি আঠাশ দিন আমরা হরমোন ট্রিটমেন্ট করার পরে কিন্তু আমরা সেগুলো বিক্রি করবো। প্রিয় দর্শক, আপনারা চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া আপনি যে কোনো মাছের পোনা এবং রেণু আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তবে বিশেষ বিশেষ শর্ত সাপেক্ষে। আর আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে তারপর আপনারা আমাদের কাছ থেকে হুম কার্প মাছের রেণু সহ যে কোনো মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে শনিবার, আজকে আজকে এইগুলো সব অক্সিজেন করা হচ্ছে ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে অক্সিজেন করা সম্পন্ন হয়ে গেছে এগুলো। আর এগুলোতে সব মাছ রয়েছে। না প্রিয় দর্শক, মাছ দেওয়া শেষ, মানে মাছের অক্সিজেন করা শেষ। এখন হচ্ছে গিয়ে অন্যান্য মাছ এগুলো প্যাকেটজাত করা হবে। দর্শক, আপনারা বর্তমানে আমাদের কাছে শুধু কার্প মাছের রেণু এবং ভিয়েতনামি কই মাছের পোনাটা পাবেন। আর মনোসেক্স তেলাপিয়া পাবেন আপনারা পনেরোই মার্চ থেকে। পনেরোই মার্চ থেকে আমাদের ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। প্রিয় দর্শক, পনেরোই মার্চ থেকে আমাদের ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। আর আপনারা শুধু এখন আমাদের কাছে রেণু পাবেন, কার্প মাছের রেণুর ভিতর পাবেন সিলভার, ব্রিগেড, ঘাস কাপ, পুঁটি, কার্ফো, এই মাছের রেণুগুলো পাবেন। আস্তে আস্তে আশা করছি এই এই সপ্তাহে হচ্ছে আমরা বাটা মাছের রেণু উৎপাদন করতে পারবো। আমরা আগের সপ্তাহে মানে এই সপ্তাহে গত সপ্তাহে চেক দিয়েছি, মোটামুটি ডিম এসেছে বাটা মাছের ক্ষেত্রে। তবে মেল এখনো পরিপক্ক হয়নি আগের সপ্তাহে, আশা করি এই সপ্তাহে পরিপক্ক হয়ে যাবে। তার ফলে কিন্তু আমরা এই বাটা মাছের উৎপাদন প্রক্রিয়াটি শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাহক বাইরে আসতেছে, গ্রাহক ভাইদের সামনে কিন্তু মাছের পরিমাপটা করা হবে, কারণ আমরা বারবারই বলে থাকি যে আমরা গ্রাহক ভাইদের সামনে সকল সকল কার্যক্রম আমরা সম্পাদন করে থাকি, সেটা যে প্রক্রিয়াতে হোক। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এক কেজি সিলভার কাপ নেন, সেক্ষেত্রে দেড় লাখ মাছ উৎপাদন সম্ভব, দেড় লাখ থেকে এক লাখ আশি হাজার মাছ উৎপাদন সম্ভব। হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে যদি সে ব্রিগেড নেন এরকমই হবে দেড় লাখ এক লাখ ষাট হাজার এমন হবে। ঘাস কাপ হচ্ছে গিয়ে প্রায় দুই লাখের কাছাকাছি হবে। আর পুঁটি মাছ যদি নেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রতি কেজি মানে প্রতি বোতল পুঁটিতে সাড়ে তিন লাখ থেকে চার লাখ মাছ উৎপাদন সম্ভব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাহক ভাইদের সামনে কিন্তু মাছের পরিমাপ করা হচ্ছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে ব্যাগ ব্যাগগুলো গাড়িতে তোলা হচ্ছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু আমাদের ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে তারপর মাছ নিতে পারেন। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। হুম তার আগে আপনারা অনেকেই দেখতে চান যে আমাদের তেলাপিয়া মাছের হ্যাচিং রুমটা কেমন। হ্যাঁ, আমরা একটা কথা বলে থাকি যে আমাদের তেলাপিয়া মাছের হ্যাচিং রুম ময়মনসিংহ জেলার ভিতরে, ময়মনসিংহ বিভাগে, ময়মনসিংহ বিভাগের ভিতরে সর্ববৃহৎ এবং হচ্ছে কি সবচেয়ে আধুনিক, যা আপনারা অবশ্য অবগত আছেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা আমাদের অনেক ভিডিওতে তেলাপিয়া মাছের হ্যাচিং রুম আমরা লাইভ করেছি। হ্যাঁ, আমরা বায়োসিকিউরিটির জন্য হচ্ছে গিয়ে এখন অনেকটাই তেলাপিয়া হ্যাচিং রুম আমরা ঢুকতে দিচ্ছি না, কারণ বায়োসিকিউরিটি একটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মাছ চাষের ক্ষেত্রে, যেটা আমরা মেনটেন করে থাকি। এটা হচ্ছে আমাদের তেলাপিয়া মাছের হ্যাচিং রুম। দর্শক, আজকের ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।